চলছে abu Dhabi t10 tournament, আর সেখানের ফ্র্যাঞ্চাইজি Northern Warriors খেলছে নিজেদের দ্বিতীয় ম্যাচ। সেই দলে আবার খেলছেন বাংলাদেশি পেসার শহিদুল ইসলাম। বেশ জোরে সোরে প্রচারণা চালিয়েই শহীদুলকে টুর্নামেন্টের আগে দলে ভিড়িয়েছিল নর্দার্ন। কিউই কিংবদন্তি পেসার ট্রেন্ট বোল্টের সঙ্গে থেকে সুযোগ পাবে নিজেকে আরও ঝালিয়ে নেয়ার, এমনটাই ভেবেছিলেন বাংলাদেশি ক্রিকেট সমর্থকরা। কিন্তু সেই ভ্রম কাটে নর্দার্নের প্রথম ম্যাচেই। একাদশে দেখা যায় না শহীদুলের নাম, তার পরিবর্তে সুযোগ দেয়া হয় অন্যদের। 10 ওভার বল করেন বোল্ট, সাকিব, ফারিদ, আজমতুল্লাহ এবং উজাইর। শহীদুলকে ছাড়াই সেই ম্যাচে 109 রানে আটকে যায় প্রতিপক্ষ দিল্লি বুলস। নর্দার্ন ম্যাচ জিতে 7 উইকেটে। প্রথম ম্যাচে দলে জায়গা না পেলেও দ্বিতীয় ম্যাচে একাদশে ডাক পান শহীদুল। চেন্নাই ব্রেভসের বিপক্ষের একাদশে তাকে দলে রাখলেও 10 ওভারে তাকে বোলিংয়ে আনেননি অধিনায়ক কলিন মুনরো। আবারও সেই প্রথম ম্যাচের বোলিং লাইন আপ দিয়েই করানো হয় বল। একাদশের থেকেও বলের সুযোগ না পাওয়ায় কিছুটা খারাপ লাগারই কথা বাংলাদেশি এই পেসারের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দলে আছেন আরও এক বাংলাদেশি, তিনি অলরাউন্ডার জিয়াউর রহমান। শহীদুলকে একাদশে জায়গা দিলেও জিয়া এখনও অবধি সুযোগ পাননি একাদশেই। সাইড বেঞ্চেই বসে সময় কাটাতে হচ্ছে তাকে। এবারে টি-10 লিগে বাংলাদেশ থেকে দল পান 4 জন। তারা হলেন বাংলা টাইগার্সের shakib al hasan এবং তাওহিদ হৃদয়, Northern ওয়ারিয়র্সের জিয়া এবং শহীদুল। ভিসা জটিলতায় খেলা হচ্ছে না হৃদয়ের। বাকিদের মাঝে সাকিব ছাড়া সবাই হচ্ছেন উপেক্ষিত। ব্যাটে বলে সাকিব করে যাচ্ছেন নিজের কাজটা, অধিনায়ক হিসেবে দিচ্ছেন বাংলা টাইগার্সকে নেতৃত্ব। কিন্তু বাকিদের দলে সুযোগ পেতে কিংবা দলের হয়ে অবদান রাখতে কতদিন অপেক্ষা করতে হতে পারে সেটি অজানা। Adib Ashraf, Cricfrenzy.